Hello my viewers and subscribers, welcome to my channel Cooking Studio by Umme. আজকের পর্বে আমি আপনাদেরকে একটি মিষ্টি তৈরি করে দেখাবো। এটা আমাদের দেশীয় মিষ্টির দোকানে খুবই সহজলভ্য। এটার নাম হচ্ছে khir mohon। এটা কিন্তু কাটারি ভোগ না, এটার নামই হচ্ছে khir mohon। দেখতে অনেকটা কাটারি ভোগের মতো। কাটারি ভোগ মিষ্টিটা তৈরি করা হয় ভেতরে চমচম দিয়ে, তবে এটা তৈরি করা হয় ভেতরে লালমোহন দিয়ে। আজকের লালমোহনটা আমি পাউডার দুধ দিয়ে তৈরি করব। এর জন্য একটা ডিম নিয়ে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন ডিমের কোনো সাদা অংশ অবশিষ্ট না থাকে। আর ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এখন অন্য একটি পাত্রে আমি এক কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ সুজি, বেকিং পাউডার হাফ চা চামচ, আর দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো এলাচের গুঁড়া। এবার এই সব গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি যেন কোথাও কম বেশি না থাকে। এখন কিছুক্ষণ আগে যে আমি ডিম আর ঘি মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এই সব কিছুকে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু আঠালো মনে হতে পারে, তবে এটাই হচ্ছে এই মিশ্রণটার বৈশিষ্ট্য। হাতে সামান্য একটু ঘি মেখে একটু অংশ নিয়ে আমি গোল মসৃণ একটা বল তৈরি করে নিব। খুব বেশি বড় করতে যাবেন না, কারণ এটা ভাজার পরে আরেকটু ফুলে উঠবে। এছাড়া এটার বাইরে যেহেতু আরেকটা লেয়ার হবে, আরেকটা কভার হবে, সেই কারণে একটু ছোট রাখাই ভালো মিষ্টিটা। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম থাকবে না, হালকা গরম থাকবে, যেন মিষ্টিটা ছাড়ার পরে শুধু মিষ্টির চারপাশে হালকা একটু বুদবুদের মতো দেখা যায়। এভাবে একটা করে মিষ্টি তৈরি করতে হবে আর একটা করে তেলের মধ্যে ছাড়তে হবে। সবগুলো বানিয়ে যদি আপনি একত্রে ছাড়েন সেই ক্ষেত্রে দেখা যাবে বানাতে বানাতে ওপরের লেয়ারটা হার্ড হয়ে যেতে পারে বা ড্রাই আউট হয়ে যেতে পারে। সবগুলো মিষ্টি ছাড়ার পরে এরকম হালকা হাতে উল্টে দিতে হবে, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতেই থাকবে। ঠিক যখন মিষ্টিগুলো এরকম হালকা ব্রাউনিশ কালার চলে আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়ামে করে তারপরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো হতে থাক, অন্যদিকে আমি শিরা তৈরি করব। শিরা তৈরির জন্য আমি দেড় কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি।
এখন এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ জাফরান দিয়ে দিচ্ছি। এই জাফরানটা যদি আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু তিন চারটা আস্ত এলাচ দিলেও হবে। এখন এটাকে একটু নেড়ে অপেক্ষা করতে হবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত একটা বলক চলে আসে। শিরাটাকে কিন্তু ঘন করা যাবে না, শুধুমাত্র একটা বলক পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওইদিকে মিষ্টিগুলোও কিন্তু ব্রাউনিশ কালার চলে এসেছে। এখন মিষ্টিগুলোকে আমি তেল থেকে তুলে ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে ছেঁকে নিয়ে সরাসরি সেই বলক ওঠা শিরায় দিয়ে দিব। এভাবে সবগুলো মিষ্টি দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনার ছিদ্রটাও আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এখন চুলার আঁচটাকে হাইয়ে দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মাঝে একবার একটু হাতলটা ধরে এরকম নেড়ে দিতে হবে। ঠিক যখন পাঁচ মিনিট হয়ে যাবে তখন চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। ঢাকনা কিন্তু খোলা যাবে না, এই ঢাকনা থাকা অবস্থাতেই মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। এবার বাইরের আবরণটার জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে আইসিং সুগার কিংবা সাধারণ যে চিনি আছে সেই চিনি দিয়েও এটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এবার এই সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু মিশ্রণটা নিচে লেগে যেতে পারে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে পাতিলের গা ছেড়ে ছেড়ে আসবে মিশ্রণটা, অনেকটা ঠিক হালুয়ার মতো। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। ওইদিকে মিষ্টিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এখন একটা একটা করে মিষ্টি নিয়ে আমি এই যে বাইরের আবরণ তৈরি করেছি এর মাঝে দিয়ে চারপাশটা এই আবরণ দিয়ে কভার করে নিতে হবে। একটু চেপে চেপে কভার করতে হবে আর চেষ্টা করবেন যতটুকু মসৃণ করা যায় ততটুকু মসৃণ করে তারপরে মিষ্টিটাকে ঢেকে দিতে। এভাবে করে সবগুলো বানিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তিরিশ মিনিট পরে ঠিক মাঝ বরাবর একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এই যে দেখেন ভেতরের মিষ্টিটাও কতটা সফট হয়েছে আর বাইরের আবরণটাও কিন্তু একেবারেই শক্ত না, এটাও সফট। এখন আমি সামান্য একটু জর্দার রং একটু পানির সাথে মিশিয়ে নিয়েছি, সেটা আঙুলের সাহায্যে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য, মিষ্টির দোকানেও এরকমই থাকে। এটা যদিও অপশনাল, আপনারা না চাইলে কোনো সমস্যা নেই। হয়ে গেছে আমার দারুণ স্বাদের মজাদার khir mohon. এটা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন আর আমার রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।